আজকে আমি এই চিকেনের রেসিপিটা বানিয়েছি, টেস্টটা কিন্তু দুর্ধর্ষ হয়েছিল, কিন্তু নামটা কী দেবো বুঝে উঠতে পারছি না। তো তোমরা যদি নামটা বলতে পারো একটু কমেন্ট করো, আর আমি রেসিপিটা তোমাদের সাথে একবার শেয়ার করছি, চলো দেখতে লাগো। একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য লাগবে আমার পেঁয়াজ কুচো, টমেটো কুচো, রসুন, কাজু বাদাম, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, সাদা জিরে, ধনে। আর চিকেনটাকে গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। কীভাবে করব সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে এইগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলো একটু তেলের মধ্যে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু চার মগজ দিয়ে দিলাম। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। একটু সর্ষের তেলটা ভালো করে গরম হোক। চিকেনগুলো একটু ভেজে তুলে নেব। একটু লাল লাল করে ভাজবো, অল্প অল্প করে চিকেন ভাজি। চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। মশলাগুলো যে ভেজে রেখেছিলাম সেটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দেবো, চিকেন ভাজা তেলের মধ্যে। এই যে এই চিকেন ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো। ভুলে গেছিলাম এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু দিয়ে দিচ্ছি আগে তেলটার মধ্যে। এই মশলা পেস্টটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম, আর একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। কষানোর থেকে তেলটা ছেড়ে গেছে। এবার এই ফ্যাটানো টক দইটা দিয়ে দেবো। এবার এটার মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিকেনটা দিয়ে এবার একটু রেখে দেবো কষিয়ে। অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, এবার একটু জল দিয়ে আর একটু সেদ্ধ করে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে। একটু কাসুরি মেথি নামানোর সময় দিয়ে দিলাম। রেডি হয়ে গেল চিকেন রেডি। এইরকম একটা লুক এসছে চিকেনের।